পুলিশ <zoysic discussions autour> দেখতে পাচ্ছেন সমস্ত কিছু রেডি কিন্তু সিন পাঠাচ্ছে এটা কেমন পরিকল্পনা ছাড়া আর কি সমস্ত রেডি লাইট রেডি সমস্ত রেডি সিনে ক্যামেরা এই যে সিন রিপোর্ট করে বাড়িতে তো কিছু অভিযোগ আছে ও একাংশও নিয়ে কিছু অবশ্য কিন্তু এটা সবাই এটাকে সাপোর্ট করছে সমর্থন কিছু মানুষ কিছু সংখ্যক এই জন্য বসে আছে বসে

প্রত্যেকটা দিল্ডের রেজিস্ট্রেশন ট্রেবিনিয়ন সাতাশটা দিল্লের সাতাশটা রেজিস্টার ট্রেবি নাম্বার আছে যে দিল্ল কথা বলছে সেও ও দুর্ভাগ্যবশত সেই গিল্ডের যে দল তৈরি হয়েছিল আমার হাত দিয়ে সেই গিল্ডের যে আইনটা লেখা হয়েছিল সেটা আমারই

আমাদের <inaudible>...?

İyi tanıyın kimin olduğunu. Herhalde onun tortusu. Hanımlar, yine yine. Hadi bakalım. Hadi. Ey, alay. La.

সিরিয়াল বন্ধ করে দেওয়া হয়েছে একটা আলোচনা চলছে আজকে সরকারের পক্ষ থেকে দুপক্ষ থেকে রাখা হয়েছে আমরা চেয়েছিলাম বসে আলোচনা যারা সংবাদ মাধ্যমে গিয়ে যেভাবে আমাদের সমালোচনা করছেন বা আপনাদের যেভাবে বলেছেন যে আমরা জোর করে লোক চাপ আমরা আজকে একটা প্রশ্ন তুলেছি বেরিয়েছে পক্ষ থেকে যে একটা ইউনিটে কত লোক থাকে আপনার ইউনিটে মোটামুটি কত লোক আছে সত্তর আশি নম্বর কত লোক ষাট সত্তর আমাদের পার্সেন্টেজ পঁয়তাল্লিশ আমরা তবুও কাজ করছি এই পঁয়ত্রিশটা লোক আমাদের অনেক বেশি যে টোটাল ষাট সত্তর জন একজন থাকছে সেখানে আমরা পঁয়ত্রিশ জন অনেক বেশি বাড়ছি আমাদের এই পঁয়ত্রিশ জনকে নিয়েও প্রশ্ন হচ্ছে আরও কমানো উচিত কিন্তু আমাদের গিয়ে পার্সেন্টেজটা কোথায় কারণ আমরাই থাকবো না সবাই আমরাই থাকবো না সবাই বলছে এটা এটা তো হওয়া উচিত না একটি যদি সত্তর জন এখানে টোটো ক্রু হয় মোবাইল তো তার এইটটি পার্সেন্ট সিংহভাব তা হতে হওয়া উচিত শুটিংটাই তা হদে এসে আপনাদের রক্ত ঘামে জিনিসটা তৈরি হচ্ছে একে অপরের পরিপূরকের আপনাদের পরিচালক তো আমাদের শত্রু নন আমরা একে অপরের পরিপূরক এতে টিম আমাদের জানি যে ক্যাপ্টেন অব দি টিম মানে হচ্ছে যিনি পুরো টিমটাকে পরিচালনা করেন সবাইকে নিয়ে একজোট হয়ে চল তিনি যদি কারোর প্রচনায় হয় আমি তাকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে তাকেও বলবেন যে আমি ফেডারেশনের পক্ষ থেকে তাকে অনুরোধ করেছি যে কারোর পরিচালনা কার যেন পরিচালনায় পানা দেন এবং যারা বলছেন তারা দেখুন ম্যাক্সিমাম টি ফিল্মের যারা বলছেন যারা আজকে বন্ধ রাখছেন তারা ফিল্মের ডিরেক্টার সিরিয়ালের কোনো সম্পর্ক নেই আর যাকে নিয়ে আজকে আলোচনা হয়েছে যার ফ্লোর নিয়ে সমস্যা হয়েছে কিন্তু কি প্রডিউসার ডিরেক্টর তো নয় যে ফ্লোরটা নিয়ে সমস্যা হয়েছে তিনি সেখানে ডাইরেকশান দিচ্ছেন তিনি কিন্তু সেখানকার প্রডিউসার প্রডিউসার গিল্ডে কোনো হেলদার নেই প্রডিউসাররা কিছু বলছেন না বলছেন তারা ডিরেক্টার আমরা এটাই অবাক লাগছে এটা প্রডিউসারে হয়ে লড়াই করছেন ডিরেক্টর এটাই আপনাদের কাছে আমাদের আবেদন আপনারা সবাই কাজ করুন ফেডারেশন সম্পূর্ণভাবে আপনাদের পাশে আছে আমরা একসাথে একজোট হয়ে চলবো ফেডারেশনে যে দাবি আর ওই আমাদের মজুরির দাবি আমরা বুঝি এটা কেন হচ্ছে